আপনার লাতিনের সাথে কি আমাকে বানাইছে?
হ্যাঁ মানাইছে।
তো আপনার তো আরো লাতিন আছে, মানে আরো লাতিন আছে না বিয়েদের জন্য?
হ্যাঁ ওই যে নাতিন।
লাতিন মাস্ক দেখছে,
এটা কি করবো নানি?
আপনাদের তো পড়ে গেছে আমাদের ওখানে।
আচ্ছা ঠিক আছে।
ও ফেলে দে, ফেলেই দে।
আহ তো আমার মতো যদি আরো কিছু ছেলে আপনাদের লাতিনকে বিয়ে করতে চাই, তো বিয়ে দিবেন না?
হ্যাঁ পছন্দ হইলে তো দেবই,
বিয়ের লেগে দিয়ে এক পায়ে আগিয়ে খাড়িয়ে রয়েছি, বিয়ে করে কে?
হ্যাঁ
এক পা আগে বলে খালি
আচ্ছা আচ্ছা।
যদি পছন্দ হয় তো তো বিয়ে করাবই, বিয়ে করাবার জন্যই তো
আসলে এই এলাকায় এসে আমার আর যেতে ইচ্ছা করছে না, তারপরেও চলে যেতে হবে হয়তো একটা সময়। আর কারো যদি বাড়িঘর না থাকে, অনেকে প্রবাস টবাস করেন, বাড়িঘর নাই, তো ইচ্ছা করলে আপনারা এখানে বিয়ে শাদী করে রাখবেন না?
এখানেই থাকে। হ্যাঁ এখানেই রেখে দেবো।
হ্যাঁ, থেকে যেতে পারবেন।
আছে মেয়েরাও আছে।
বড় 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 বাড়ি ঘর আছে। ও এখানে এখানে থেকে যেতে পারবে, ঘর জামাই, ঘর জামাই
হ্যাঁ ঘর জামাই কি
না আমাদের মধ্যে বিয়ে করলে গাছে উঠতে হয়।
লাগবে না,
সুমা মতন থাকলো, আবার সুমা মতন দেখা গেল যে ভালো
কি গাছে উঠতে পারবেন?
আমার তো বিয়ে হয়ে গেছে, এখন যারা নতুন বিয়ে করতে চায় তাদেরকে বললেন।
লাগলো রইলো, ভালো লাগলো না মাইয়ে নিয়ে ফাঁকে যাইয়ে রইলো, এটা তো কোনো সমস্যা নেই। এখন তোমার ভালোর জন্য তুমি রইলা, তোমার যখন খারাপ লাগলো তুমি ফাঁকে লইয়া গেলে।
তাই গাছে আগে উঠে দেখান যে বিয়ে করবেন।
তো সুপ্রিয় দর্শক, আসলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আর আমার শালিকাদের আসতে আসতে সন্ধ্যা লেগে যাবে, তো আপনাদেরকে পরবর্তী পর্বে দেখাবো। আর যারা বিয়ে করতে চান অবশ্যই মন মানসিকতা থাকতে হবে সব রকম পরিবেশের সাথে মিলে থাকার জন্য। এরা কিন্তু ভাই টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু বেদেরা কিন্তু মানুষ হিসাবে অনেক ভালো। তো আর আমার নানির নানি ঠিক দেখতে যেমন সুন্দর, একটু আমার এদিকে ঘুরেন, বুঝতে পারছেন আমার নানির বয়স কিন্তু আটষট্টি বছর, তারপরেও কিন্তু দেখেন এখনো এখনো কিন্তু এতটা সুন্দর। তাহলে তার যে সতেরো আঠারো বছরের কচি কচি লাতিনটা কেমন হবে দেখতে? তো আপনারাই কমেন্ট করে যান যে নানিকে কার কার পছন্দ হয়েছে, মানে নানি শাউরি হিসাবে।
হ্যাঁ নানি সাউরি। হ্যাঁ
হ্যাঁ, অন্য কিছু না, নানি শাউরি হিসাবে যার যার পছন্দ।
হ্যাঁ এটা গরুর দুধ,
নানি একই। আচ্ছা, আহ বুঝতে পারছেন যে দুধ কিসের জন্য লিয়ে আইছে?
এটা খাঁটি দুধ। হ্যাঁ খাওয়ার জন্য নিয়ে আইছি।
আচ্ছা,
জামাইদের খাওয়াবো না, দুই টাইম খাওয়ানো লাগে।
আসলে এখানে এসে খেতে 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 অবস্থা খারাপ, কারণ এত পরিমাণ নানি শাউরি আহ দেখাচ্ছে যে আমার মামা শ্বশুর বাড়ি, খালা শাউরি বাড়ি সব আশপাশেই।
নাতিন জামাইরা আইলেও খাঁটি দুধ খাইতে পারবে।
তো
মনে হচ্ছে আপনি লজ্জা পাচ্ছেন আজকে।
হ্যাঁ ওনারে তো বিভিন্ন জায়গায় দেখি মোবাইলে, আর আজকে বাস্তব ওইখানেই দেখলাম দেশের বাড়ি। ও কিছু আর কইস না, সাংবাদিকরা দেখি এরা কি করি।
শেষ করে দেন।
তো দর্শক সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো এক নতুন পর্বে। আর সব কথার এক কথা, বেদের মেয়েরা ভাই আসলে অনেক ভালো মানুষ, আর ভালো খারাপ সবকিছু মিলেই মানুষ। কারণ আমাদের মধ্যেও যেমন সবাই ভালো না, সবাই খারাপ না, তো এদের মধ্যেও আছে। তো আপনি একজন ভালো মেয়ে খুঁজে অবশ্যই বিয়ে করতে পারেন। তারা ইসলাম ধর্ম পালন করে এবং তারা মুসলিম। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন আপনি অবশ্যই বেদের মেয়েকে বিয়ে করতে পারেন।
আমাদের মধ্যে আমরা স্বামীরে খুব ভালোবাসি, স্বামীরে হারা দুই টাইম দুধ দিই, মাছ মাংস ছাড়া খাওয়াই না।
ধন্যবাদ। আপনি কি বাইরে কাজে যান নানি?
হ্যাঁ যাই, এখন যাই না, ইদারিং প্রায় আটটা মাস ধরে, আট মাস ধরে যাই না, ওই দুই বছর আমার।
হুম, নানা নানা কোথায় থাকে? নানা কি করে?
না না আবার তো এখন কিছুই করে না, আগে করতো কাজ।
তা আচ্ছা, আমার কাছে অনেকে কয়, অনেক পোলাপান কয় যে ভাই হচ্ছে যে বেদের ছেলেদের দেখি বাসায় বসে থাকে, মানে যারা যারা একটু কুইরে মরকা আছে না, কাজ কাম করতে পছন্দ করে না।
না না না, এখন আগে আগে ছিল, এইগুলি আগে
খাওয়াতে হয়
এখন সবাই কাজ করে।
ছিল, এখন
না, এখন কাজ করে না, কামাই করি খায় না।
যুগ পাল্টাইতাছে না, ডিজিটাল যুগ পড়ছে।
এটা সব মিশা কথা। এখন সবাই কাজ করে খায়, মেয়েরা করে ছেলেরাও করে।
এখনকারের যুগে আর একজন বৈশা থাকে না, একজনেরটা খায় একজনেরটা জমা করে।
তা না হলে সংসার চলবে কেমনি? এই যে এইগুলি ঘর।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।